গাইজ, এই বছর তো সেরকমভাবে আমি কোথাও বেরোইনি, আর এখন আমরা যাচ্ছি আইটিআই, কারণ ক্যাজরাওরা আসছে। আমি কিচ্ছু কিনিনি এবছর পুজোতে, মানে এগুলো পুরোনো ড্রেস, যেটা তোমরা দেখতেই পাও যে আমি এই হোয়াইট ড্রেসটা সবসময় পরি। অ্যান্ড এই হচ্ছে পুরোনো প্যান্ট, যেখানে দাগ ফাগ লেগে গেছে অলরেডি। তো এটা প্যান্টটা পেলাম, পরে নিয়েছি। তো এখন আমরা যাচ্ছি আইটিআই অ্যান্ড মজা হবে। গাইজ, এখানে এই জুতোটা আছে যেটা পিটার আমাকে কিনে দিয়েছিল, বাট একবারও ইউজ করিনি, সো এটা এখন পরবো। নাইস। তো গাইজ, আমার পেছনে এখন পান্ডা। ভাই তুই সাদা, আমিও সাদা। নাইস। ভাই সাহেব, কল্যাণী আসার পর লিটারালি আমাদের গাড়ি ঘেরা হয়ে গেছে, বাইরে দেখো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে হ্যাপি পুজো, সবাই মজা করো।
বস ভালো তো। সত্যি কথা বলতে ভীষণ মজা করেছি আমরা, মানে আমি অনেক দিন পর, লাইক এতদিন প্রায় সপ্তমী অবধি আমার বাড়িতেই কেটেছে, বাট আজকে যে এতটা মজা হবে সেটা আমি বুঝতে পারিনি। লাস্ট ফিনিশিংয়ে ভাই লিটারেলি আমাদের গাড়ি পুরো ঘিরে নিয়েছে। আমি তো যখন আইটিআইয়ের ওখানে ঢুকলাম, জাস্ট মুখ আমার সবসময় এরকমভাবে মাথা নিচু করে স্যাক স্যাক বেরিয়ে গেছি, টাইম পাইনি, মানে লোকজন চেনার আগেই আমি ওখান থেকে বেরিয়ে গেছি। বাট লাস্ট মোমেন্টে আমি যখন গাড়িতে বসেছিলাম, গাড়িতে এসে তখন হঠাৎ দেখি বাঁদিকে পুরো ঘিরে নিয়েছে আমাদের গাড়ি। তো নেক্সট লেভেলের মজা হচ্ছে ভাই, সেই লেভেলের তোমরা ভালোবাসা দাও ভাই।
The next day.
তো গাইজ, আজকে অষ্টমী পেরিয়ে নবমী হয়ে গেছে, সো এটাই আমার ফাইনাল লুক। হ্যাঁ এটাই, মানে এর থেকে বেশি কিছু আমি পরছি না, এই জাস্ট জ্যাকেট সরিয়ে নিচ্ছি আর পুরোনো একটা টি শার্ট, আর এখন সোজা বাইকটা বার করবো অ্যান্ড ব্রুম। চলো গাইজ, আজকের ভিডিওটা শুরু করা যাক। এদের কাজে না থাকলে আমাদের যা হয় আর কি।
কেউই করতে যাবে না। তো এখন আমরা জোম্যাটো ডেলিভারি করতে এসেছি, এটা রাইনক্সে জামা পরে। তো এখন আমরা এখানে যাবো বেহালা ফ্রেন্ডসে ডেলিভারি করছি, দেখতে থাকো।
কতগুলো পাস দেখো।
প্রচুর too much pass, too much pass আছে, তো দেখতে থাকো।
সেগমেন্টের ব্লগ চলছে এখন।
নতুন কনসেপ্ট ভাই, পুজোর জন্য জামা প্যান্ট লাগে না।
না, এবার ব্যাপারটা হচ্ছে আমরা এখানে খাবার ডেলিভারি দিয়ে দিয়েছি, এরপরে অন্য একটা ইয়েতে যাবো।
হ্যাঁ
একদিক দিয়ে ভালো লাগে কাজের ফাঁকে ফাঁকে আমরা যে ঠাকুরটা দেখতে পাচ্ছি, এটাই খুব মজার ব্যাপার।
অসাধারণ।
তো ঠিক আছে, দেখি এবার আরো অনেক ঠাকুর দেখবো।
হ্যাঁ অ্যাকচুয়ালি ও হচ্ছে শেখ পান্ডা।
কিন্তু আমাদের জোম্যাটো থেকে আমাদের জোম্যাটো থেকে ভিআইপি কার্ড দেওয়া হয়েছে। তো আমাদের বেস্ট এমপ্লয়ীদের, আমরা দুজন বেস্ট এমপ্লয়ি, তো আমাদের জন্য দিয়েছে।
হ্যাঁ চলো নেক্সট ডেলিভারি করতে যাই আমরা।
তো চলো, হ্যাঁ চলো।
আমার সময় চলে এসেছি আরো একটা প্যান্ডেলে।
আলাদাই এরা যা শুরু করেছে, মানুষ এমনি সাইড দিয়ে দেবে।
The next day.
হ্যাঁ, সো গাইজ, এখন বাজে 4টে 4:30 অলমোস্ট। কত যে ঘুরতে হচ্ছে এআই ঠাকুর দেখার জন্য সেটা কল্পনার বাইরে। বাট আমরা যাবোই, জেদ যাবো, দেখবো তো দেখবোই ভাই। নেক্সট লেভেলের ভালো লাগছে সিরিয়াসলি বলছি। অনেকদিন পর এতটা হাঁটলাম, হাঁটার কোনো আমার প্রবলেম নেই আগা করে, বাট খুব তাড়াতাড়ি আমরা দেখতে চলেছি এআই দুর্গা ঠাকুর। তো গাইজ, এখানে সবাই ছাতা খুলে ফেলেছে। এআই ঠাকুর তো দেখেই ছাড়বো, জেদ ইজ জেদ। বাট ভালো লাগছে বৃষ্টিতে সকাল সকাল বেরোতে। এখন বাজে অলমোস্ট 5:20 সামথিং।
ভাই দেখবো না মানে দেখেই ছেড়েছি, কিন্তু ভাই সেই লেভেলের ভিড়।
সেই লেভেলের ভিড়, সেই লেভেলের ভিড়, জেনুইন। বুঝলাম না ব্যাপারটা।
দেখতে দেখতে আবারও একটা পুজো পার হয়ে গেল। কিভাবে সময় কেটে যাচ্ছে ঠিক বুঝতেও পারছি না। মা আসবে আসবে এই অপেক্ষাটাই সব থেকে বেশি ভালো লাগে, বাট মা যখন আসে তখন কিভাবে সময় পার হয়ে যায় সেটা বোঝাই যায় না। যাই হোক, আবারও আমরা একটা বছর অপেক্ষা করব এই দিনগুলোর জন্য। আবার এসো মা, ভালো রেখো, ভালো রেখো।